আন্দোলনের প্রেক্ষাপটটা এটা আপনাকে মানতে হবে, আন্দোলনটা কিভাবে পরিচালিত হয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা ছিলাম, শিক্ষকরা ছিলেন। আন্দোলনের অগ্রভাগে ছিল, এই ক্রেডিটগুলো দিতে হয় আসলে, আপনারা পলিটিক্যালি নেবেন না। আন্দোলনের অগ্রভাগে ছিল রাজশাহী মহানগর ছাত্র শিবির, যারা প্রোটোকলের কাজ করতো, এটা আপনাদের মানতে হবে যারা আন্দোলন করছে। আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির। আন্দোলনের মাঝখানে ছিল ছাত্রদল, বাম যারা যারা ছিল।
আসসালামু আলাইকুম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, বর্তমান সরকারের উপদেষ্টা, তিনি একটি বই লিখেছেন, জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। আপনারা দেখেছেন এই বই নিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েছেন আসিফ মাহমুদ ভাই। এই বইটির বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আমি একটি ভিন্ন অ্যাঙ্গেল থেকে কথা বলবো যে তিনি যে প্রকাশনা থেকে তিনি বইটি পাবলিক করেছেন, প্রথমা প্রকাশনী, অর্থাৎ প্রথম আলোর প্রকাশনী এটা। তো আমি এই বিষয় নিয়ে কথা বলবো। শিবির নেতা সাদিক কায়েমকে ছবির থেকে বাদ দিয়েছে বা ইতিহাস থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছে, আমি এই বিতর্কে যাব না। কেন যাব না? যাব না এই কারণে, বাংলাদেশে এমন কোনো ইতিহাস রচিত হয়নি, এমন কোনো বিপ্লব সংগঠিত হয়নি যেখানে জামাত শিবিরের অবদান নেই। জামাত শিবির ছাড়া বাংলাদেশের স্বাধীনতার পরে কোনো বিপ্লব সংগঠিত হয়নি। অতএব ইতিহাস থেকে জামাত বা শিবিরকে মুছে দেওয়া এত সহজ নয়। আসিফ মাহমুদ কেন, বাংলাদেশের কেউই পারবে না। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রথমা প্রকাশনী। বাংলাদেশে এত প্রকাশনী থাকতে আসিফ মাহমুদ প্রথমা প্রকাশনী গেল কেন? আমার ক্ষোভটা বা আমার তার তাকে নিয়ে সমালোচনা করা জায়গা এখানেই। বাংলাদেশে, এই বাংলাদেশে মুসলমানদেরকে টেরোরিস্ট, সন্ত্রাসী, রাজাকার, আলবদর, জঙ্গি হিসেবে ন্যারেটিভ দাঁড় করিয়েছে প্রথম আলো, শাহবাগী, ভারতীয় দালাল প্রথম আলো। এটা আসিফ মাহমুদ জানেন না? অবশ্যই জানেন। আসিফ মাহমুদ একজন বিপ্লবের বীর, আমরা অবশ্যই স্বীকার করি, অবশ্যই মানি। আসিফ মাহমুদকে কটাক্ষ করে কথা বলার মতন যোগ্যতা আমার নেই। বাট আসিফ মাহমুদ প্রথমা প্রকাশনীতে তিনি একজন বিপ্লবী নেতা, তিনি আন্দোলনের মহানায়ক, অবশ্যই আমরা বলি। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নায়ক রয়েছে, মহানায়ক রয়েছে, যারা আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন, তাদের ভিতরে অন্যতম আসিফ মাহমুদ, এটা বলতে কোনো দ্বিধা নেই। বাট এই আসিফ মাহমুদ বিপ্লবের শক্তি, এমনকি নেতৃত্ব দানকারী ব্যক্তি, তার নেতৃত্বে আন্দোলনটি চলেছে। সেই ব্যক্তি কি করে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালাল, ভারতীয় দালাল, শাহবাগীদের দালাল এই প্রথমা প্রকাশনী থেকে তার বই পাবলিক করতে পারে, তাও জুলাই স্মৃতি নিয়ে তার যে বইটি রয়েছে সেটি প্রকাশ করেছে। আমাদের আপত্তির জায়গা কিন্তু এখানে।
আপনারা অনেকে সমালোচনা করতেছেন যে সাদিক কায়েমকে ছবি থেকে বাদ দেওয়া হয়েছে। সাদিক কায়েমকে কোনোদিন ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না। কেন যাবে না আপনাদেরকে একটু বলবো। জুলাই আন্দোলনের প্রত্যেকটি পরতে পরতে ইসলামী ছাত্র শিবিরের প্রবেশ, তাদের কার্যক্রম, তাদের পলিসি মেকিং, তাদের নেতৃত্ব সামনে থেকে এই আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদেরকে তারা গাইড করে তারা এই আন্দোলন পরিচালনা করেছে। একদম সামনে থেকে ছিল শিবির, পিছনে থেকে ছিল শিবির, এবং মাঝখানে ছাত্রদল এবং অন্য অন্য নেতাকর্মীরা ছিল। এমনটি দাবি করেছেন একজন একজন সমন্বয়ক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি ঘটেছে আমরা একটু এই সমন্বয়কের মুখ থেকে জেনে আসবো। ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি ভূমিকা রেখেছে, এছাড়াও বাংলাদেশের ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইসলামী ছাত্র শিবির কি ভূমিকা রেখেছে সেটা সেটা আমরা খুব কাছ থেকে দেখেছি, বা আমরা বিভিন্ন জায়গায় সরাসরি আন্দোলনে নেমেছিলাম। আমরা জানি যে ইসলামী ছাত্র শিবির কীভাবে দায়িত্ব পালন করেছে। যাই হোক, আমরা একটু দেখে আসবো রাজশাহীতে আবু রায়হানের নেতৃত্বে শহীদ আবু রায়হান, যিনি আন্দোলনে শহীদ হয়েছেন, তার নেতৃত্বে কীভাবে আন্দোলন করা হয়েছে, ইসলামী ছাত্র শিবির কীভাবে সম্পৃক্ত ছিল, আমরা একটু একজন সমন্বয়কের মুখ থেকে জেনে আসবো।
আন্দোলনের প্রেক্ষাপটটা এটা আপনাকে মানতে হবে, আন্দোলনটা কিভাবে পরিচালিত হয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা ছিলাম, শিক্ষকরা ছিলেন। আন্দোলনের অগ্রভাগে ছিল, এই ক্রেডিটগুলো দিতে হয় আসলে, আপনারা পলিটিক্যালি নেবেন না। আন্দোলনের অগ্রভাগে ছিল রাজশাহী মহানগর ছাত্র শিবির, যারা প্রোটোকলের কাজ করতো, এটা আপনাদের মানতে হবে যারা আন্দোলন করছে। সবার আলহামদুলিল্লাহ। আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির, আন্দোলনের মাঝখানে ছিল ছাত্রদল, শহীদ আলী রায়হান। শহর কেন্দ্রিক প্রোগ্রাম যেদিন থেকে শুরু হয়েছে পাঁচ তারিখ পর্যন্ত, সবার আগে তো একটা রিক্সা থাকতো, ওই আগের রিক্সার সামনে দুইটা করে লাইন থাকতো শহীদ আলী রায়হান ভাইয়ের নেতৃত্বে। একদিন এসে, আমি তো চিনি না আসলে, মানে এত মানুষের ভিতরে বা তাকে তো ওইভাবে চেনা নাই, তো আলী রায়হান ভাই বুকে নিয়ে এসে বলতেছে ভাই আমরা কিন্তু আসি। তো আমাকে যেহেতু ডাকছে স্লোগান দিতে, স্লোগান একটা মজার কাহিনী বলি। সব থেকে বড় স্লোগান কোনটা জানেন? আসলে প্রত্যেকটা কথা বললে আসলে পলিটিক্যালি চলে যায়। সব থেকে বড় স্লোগান কোনটা বলেন তো? হ্যাঁ, পাঁচ তারিখে কারা কারা ছিলেন তারা জানেন সব থেকে বড় স্লোগান কোনটা। আমাদের বোনেরা চারুকলায় যারা পড়াশোনা করতেছে স্যার, জিন্স প্যান্ট ইয়ে পরে আসছে, স্লোগান হচ্ছে, দেখেন নারাই তাকবীর আল্লাহু আকবার কিন্তু একটা মারাত্মক একটা স্পিড, এটা আপনাকে মানতেই হবে। হিন্দু আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ডান আছে, বাম আছে, রাম আছে, সব আছে। রিক্সায় স্লোগান দিচ্ছে নারাই তাকবীর, কি হিন্দু কি কি সব আল্লাহু আকবার। আন্দোলনের পিছনে ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির, আন্দোলনের মাঝখানে ছিল ছাত্রদল, বাম যারা যারা ছিল।
এক্স্যাক্ট ওই সময়গুলোকে আমি মিস করি। জীবনের রিস্ক থাকলেও ওই সময়গুলো আমি মিস করি এবং পাঁচ তারিখ সময়টা মিস করি, যখন না আওয়ামী লীগ ছিল না, বিএনপি ছিল না, জামাত ছিল না, চরমনাই ছিল না, জাতীয় পার্টি ছিল, কিছুই ছিল না। এক একে খালি ফ্যাসিজমের বাসা খালি নির্মূল করতেছিলাম। আমি ওই দিনটা খুব মিস করি। তারপরে তো আবার যে যা পলিটিক্যাল দল রিফর্মের কাজে ব্যস্ত হয়ে গেলেন। তো আপনাদের প্রতি জাস্ট এই অনুরোধটাই থাকবে, শহীদ আলী রায়হান, শহীদ সাকিব আঞ্জুম ভাইয়ের জন্য আপনারা সর্বোচ্চ শহীদের মর্যাদা আপনারা নিশ্চিত করবেন। শহীদ আলী রায়হান ভাই রাজশাহী কলেজের, আগে যে রাজশাহী কলেজের একটা পরিচয় ছিল, যে রাজশাহী কলেজে একটা কুখ্যাত সন্ত্রাসী রাশিক দত্ত পড়াশোনা করে, এখন রাজশাহী কলেজের একটাই পরিচয়, শহীদ আলী রায়হানের কলেজ। এটা আপনাকে মানতে হবে।
আপনারা একজন সমন্বয়কের মুখে শুনলেন যে কিভাবে রাজশাহীতে নেতৃত্ব দিয়েছে শিবির। শুধু রাজশাহী নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিয়েছে, সেটা আপনারা জানেন। কিভাবে এই নয় দফা ঘোষণা করা হয়েছে, আন্দোলনকে শেষ করে দিতে চেয়েছিল মাহফুজ আলম সহ কয়েকজন, এটা বলেছে আল জাজিরার সাংবাদিক, অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। তিনি বলেছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে তারা শেষ করে দিতে চেয়েছিল, তারা সমাপ্ত করতে চেয়েছিল যে আন্দোলন আর সামনের দিকে নেওয়া যাবে না। কিন্তু ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সভাপতি সাদিক কায়েম তিনি বলেছিলেন, যত লোক লাগে আমি দিব, প্রয়োজনে আমি জীবন দিব, তারপরেও এই আন্দোলন থেকে সরে আসব না। এটা হচ্ছে শিবির। তো শিবির ছাড়া অনেকে আমরা দেখেছি বাংলাদেশের যারা বিজ্ঞ মানুষ তারা বলেছে শিবির যদি আন্দোলনের ভিতরে না থাকতো এই আন্দোলন সফল হওয়ার সম্ভাবনা ছিল না। সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের অবদানকে অস্বীকার করা কখনোই সম্ভব নয়। বা একজন আপনারা দেখতে পেয়েছেন যে আসিফ মাহমুদ ভাই তিনি এখন বলতেছেন যে এটি আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি, এটি জুলাইয়ের জুলাইয়ের প্রকৃত ইতিহাস নয়, এটি আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি থেকে আমি বইটি লিখেছি, তিনি এটা বলতেছেন এখন। যাই হোক, আমি সে বিতর্কে যাব না। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, বাংলাদেশে যদি এদেশের মানুষ বিপদে পড়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না বিপদে পড়ে, বা এদেশের সজ্জন ব্যক্তিরা বিপদে পড়ে, ইসলামী ছাত্র শিবির সবার আগে এগিয়ে যাবে। আপনারা মনে রাখেন, বিপদের সময় আপনারা সব থেকে কাছের প্রিয় বন্ধু হিসেবে পান শিবিরকে। শিবির কোনোদিন বেইমানি করে না। ইসলামী ছাত্র শিবির যা করেছে এটা এখন যদি কেউ অস্বীকার করে, করতেই পারেন, বাট ইসলামী ছাত্র শিবির ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। ইসলামী ছাত্র শিবিরকে এদেশের ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না। আপনি দেখেন, বাংলাদেশে স্বাধীনতার পর, মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের এমন কোনো ইতিহাস তৈরি হয়নি, পরিবর্তন হয়নি যেখানে শিবির এবং জামাতের সম্পৃক্ততা ছিল না। প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে, স্বৈরাচারী আন্দোলন বলেন আপনারা, প্রত্যেকটি আন্দোলন ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী তারা অগ্রণী ভূমিকা রেখেছে। তো ইসলামী ছাত্র শিবিরের এই মহানায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানায়ক আবু সাদিক কায়েমকে ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না। আমরা বলতে চাই, আসিফ মাহমুদ ভাই, আপনার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা আমাদের অপরিসীম।
বাট প্রথমা প্রকাশনী থেকে আপনি জুলাইয়ের এই আন্দোলনে একটি বিপ্লবী নেতা, আপনি আপনার বিপ্লবের বই আপনি বের করেছেন, সেখানে আপনি ভারতীয় আধিপত্যের দালাল, ফ্যাসিস্টের দালাল, আওয়ামী দালাল এবং শাহবাগীদের দালাল, নাস্তিকদের দালাল, ইসলাম বিদ্বেষী প্রথম আলোর এই প্রথমা প্রকাশনী থেকে আপনি বই বের করেছেন, পাবলিক করেছেন। এখানে সব থেকে বড় ভুল করেছেন আপনি। এই এই কারণে শুধু আপনার সমালোচনা সব থেকে বেশি হচ্ছে। আপনি শুধরে যাবেন, আশা করি ভবিষ্যতে কেউ যেন এরকমের ভুল না করে। বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।